হ্যালো ফ্রেন্ড, আমি ডোনা। আজ দেখাবো আমার সব থেকে একটা প্রিয় জায়গা। দেখো, এই যে আমাদের পুকুর। ওই পুকুরে মাছ ধরা হচ্ছে। মাছ ধরা বলতে ওরা এখনও ছেঁচছে, শ্যাওলাগুলো পরিষ্কার করবে, তারপরে হয়তো শ্যালো মেশিন টেশিন বসাবে, আমি ঠিক বলতে পারবো না।
এখানে ধর, এখানে।
এদিকে আয় গৌরব, এদিকে আয়, পিছন দিয়ে আয়, তো কাকা পিছন দিয়ে আয়।
শ্যাওলা পরিষ্কার হচ্ছে।
সরে সরে যাবি তুই, সরে যাবি তুই, সরে সরিস না। হ্যাঁ, সোনাই সোনার দিকে তুই আয়, ঢোকা।
জায়গাটা কেমন একটু জানাবে সবাই,
ঢোকা।
আমার তো খুব ভাল লাগে।
যত হয় মাল ঢুকিয়ে ফেল ওর মধ্যে।
একটা অন্যরকম পরিবেশ। একটা আল, মানে দু সাইডে ওপাশটা খাল, এপাশটা আমাদের পুকুর, মধ্যেখান দিয়ে একটা আলের মতো, ওর উপর দিয়ে হাঁটছি। ওপাশে আবার বাঁশঝাড়, এই যে আম গাছ, আবার আমও হয়েছে, দেখো আম হয়েছে। ওই যে ওটা খাল, কি খাল, বিদ্যাধরী খাল মনে হয়। এই দেখো আম, কত আম হয়েছে। ওপাশটা পুরো বাঁশঝাড়, বাঁশঝাড়।
আস্তে আস্তে অনেকটা চলে এসেছি, আর ওদিকে যাওয়া যাবে না, ওদিকটা পুরো জঙ্গল, নাহলে ওদিকটাও দেখাতাম। ওদিকটা আমার একা একা যেতে ভয় লাগবে। চলো ফিরে যাওয়া যাক।
কে আসছে দেখো,
পড়ে যাবি কিন্তু তুই।
শ্যাওলা ছেঁচতে ছেঁচতে ওরা আবার মাছ পেয়ে গেছে।
পেয়েছিস?
হ্যাঁ, এই তো তিনটে বগনি।